শনিবার রাতে গোপন সূত্রে খবর আসে মিলনপল্লীর পিএনটি গলি এলাকায় জড়ো হয়েছে জনাদশেক দুষ্কৃতী। এই খবর পাওয়া মাত্রই টিম সাজায় থানার অ্যান্টি ক্রাইম উইং। চলে অভিযান, আর সেই অভিযানেই মিলে গেল সাফল্য। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া পাঁচ দুষ্কৃতীকে ধরতে সক্ষম হলো শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম বাপ্পা সাহানি, বিগ্রেড তামাং, মঙ্গল ঘোষ, কারান বর্মন এবং রবি রায়। ধৃতদের মধ্যে বাপ্পা সাহানির বাড়ি সিপাহীপাড়া এলাকায়, বিগ্রেড তামাং কালিম্পংয়ের বাসিন্দা, মঙ্গল ঘোষ গোয়ালাপট্টির বাসিন্দা, কারান বর্মন জ্যোতিনগর কলোনির বাসিন্দা এবং রবি রায় বাগড়াকোট এলাকার বাসিন্দা। পুলিশের অভিযানে আজ পেয়ে জনা পাঁচেক দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই জানিয়েছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তাদের নাম তথ্য জোগাড় করে চলছে তল্লাশি। থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, মিলনপল্লীর পিএনটি গলি এলাকায় তারা ডেরা বেঁধে ডাকাতির ছক কষছিল। পুলিশের অভিযানে ভেস্তে গেল শহরের অপরাধের ঘটনা। ধৃত পাঁচ দুষ্কৃতীকে সোমবার আদালতে পেশ করবে শিলিগুড়ি থানার পুলিশ।